আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের কি মনে আছে কিনা না আবার মনে করিয়ে দিচ্ছি কয়েক মাস আগে এখনকার যিনি তথ্য উপদেষ্টা তখন তিনি উপদেষ্টা ছিলেন না বাট প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন উপদেষ্টার পদমর্যাদায় তিনি একটা কথা বলেছিলেন যে এই দেশটাকে তারা যেখানে নিয়ে যেতে চান তাদের যে লক্ষ্যে নিয়ে যেতে চান তার জন্য একটা গৃহযুদ্ধ আবশ্যক এতদিন পরে এসে তার সে কথা অর্থ যেন আমরা টেট পেতে শুরু করেছি আমার কেন যেন মনে হয়েছে একটা গৃহযুদ্ধের শুরুর দিকে আমরা আছি অথবা অন্যভাবে যদি বলি যে কেউ কেউ আমাদের তারা একটা গৃহযুদ্ধের দিকে এই জাতিকে এই দেশকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা করছে এবং আমি স্পষ্টভাবে বলি এই কাজটা আমার কাছে মনে হয়েছে এই ছাত্ররা নেতাদের মধ্যে একজন যে নাকি এখন ওই সংগঠন ওনাদের যে জাতীয় নাগরিক পার্টি সেই সংগঠনের একজন শীর্ষ পর্যায়ের নেতা মিস্টার হাসনাত আবদুল্লাহ তিনি সম্ভবত শুরু করেছেন এই নেতাদের মধ্যে যাদের সঙ্গে যাদের সঙ্গে আমার দেখা হয়েছে তাদের মধ্যে আমার কাছে আমার মতব্য এখানে আমার পক্ষপাত থাকতে পারে আমার কাছে সবচেয়ে মেধাবী মনে হয়েছিল এই হাসনাদ আবদুল্লাহ সাহেবকে এমন একজন মেধাবী লোক আজকে কেন এই ধরনের একটা স্ট্যাটাস দিলে বুঝতে না উনি উনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং এই স্ট্যাটাস দিয়ে আজ কি হল একুশ তারিখ একুশে মার্চ উনি আজ থেকে দশ দিন আগে এগারো মার্চের একটা ঘটনা বর্ণনা করেছেন এগারো মার্চ দুপুর আড়াইটা সেই সময় লিখে উনি পুরো একটা স্ট্যাটাস লিখেছেন বেশ বড়সড় একটা স্ট্যাটাস একদম ছোট নয় এবং প্রায় পাঁচশো পৃষ্ঠা পাঁচশো সাড়ে চারশো ওয়ার্ডের মতো একটা বড় একটা স্ট্যাটাস সেখানে উনি কী লিখেছেন দুপুর একটা মিটিং বসেছিলেন এবং সেখানে তাদেরকে ক্যান্টনমেন্টের পক্ষ থেকে কিছু প্রস্তাব তাদেরকে দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবগুলি বলাই বাহুলবাবু উনি প্রত্যাখ্যান করেছেন এবং প্রত্যাখ্যান করে উনি এখন সেগুলি জনগণের কাছে প্রকাশ করে দিয়েছেন তো এটা অনেক প্রশ্ন অনেকে অনেক কথা বলতেছেন যে এগারো তারিখে ঘটনা উনি এতদিন পরে কেন প্রকাশ করলেন যোগ সেটা ব্যাখ্যা ওনার অত ওভাবে নাই বাট কিছুটা আছে সেটা আমি বলছি তার আগে আমি ওনার স্ট্যাটাসের কিছু কথা আপনাদের পড়ে শোনাবো শোনাবো এবং সঙ্গে সঙ্গে মন্তব্য করব পরে একবারে মন্তব্য করতে গেলে না খেয়ে হারিয়ে ফেলি কাজে সঙ্গে সঙ্গে মন্তব্য করবো উনি লিখেছেন আপনি শুনুন রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে এই পরিকল্পনা পুরোপুরি ভারতের চৌধুরী হোসেন চৌধুরী তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হয়েছে মানে মূল বক্তব্য হল রিফাইন্ড আওয়ামী লীগ মানে যে সমস্ত আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে দুর্নীতি অপরাধ অপকর্মের অভিযোগ ছিল তাদেরকে বাদ দিয়ে এক নতুন আওয়ামী লীগ করা হবে রিফাইন্ড এবং সেখানে শীর্ষস্থানে কে থাকবে সাবের হোসেন চৌধুরী শিরিন শারমিন এবং তাপস এই যে তাপসকে আমি আমি আমার মন্তব্যটা করছি তাপসকে আপনি আনে আওয়ামী লীগের মাথায় রিফাইন রিফাইন্ড হলো কি করে একই জিনিস হলো আওয়ামী মানে সবচেয়ে দুর্নীতির অভিযোগ যে সমস্ত আওয়ামী লীগের লিডারদের মধ্যে ছিল তার মধ্যে তাপস হলো শীর্ষস্থানীয় একজন তাকে দুর্নীতিতে হারাতে পারবে এমন লোক মনে খুব কমই ছিল আমি জানি না কেউ পারলে পারতেও পারে কিন্তু আওয়ামী লীগের লিডারদের মধ্যে তার চেয়ে বেশি দুর্বিনীত তার চেয়ে বেশি বেপরোয়া তার চেয়ে বেশি করাপ্ট এবং তার চেয়ে বেশি আপনি কি বলবো এটা দ্বিতীয় কোনো নেতা ছিল কিনা আমার সন্দেহ আছে কিন্তু মানুষকে মানুষই মনে করতো না এই লোক বলেছিল একজন সেই চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছিল এই লোক বলেছিল আর তাকে মাথায় আলে রিফাইন্ড আওয়ামী লীগ ভাই কি হবে ভাই ঠিক আছে আরো কি লিখেছেন উনি লিখেছেন আমি সহ আরো দুই জনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর আড়াইটায় এই দুজনকে আমি জানার খুব আগ্রহ ছিল আমি পুরো জিনিসটাই পড়লাম আমি ওই দুজন সম্পর্কে জানতে পারলাম না আপনি যদি আপনার নাম প্রকাশ করতে পারলেন তো ওই দুজনের নাম প্রকাশ করলেন না কেন এটা কিন্তু আমার একটা প্রশ্ন আশা করি উনি জবাব দেবেন উনি আরেক জায়গায় লিখেছেন ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে তারপরে প্রমাণ দিতে বলছেন আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক কোন কোন দল কোন কোন দল রাজি হয়েছে নামটা বলুন তারা কি করেছে কি কি বয়ান দিয়েছে আমার তো এরকম কোনো বয়ান দেখছি না হ্যাঁ আমি দেখছি যে বিএনপি সুর থেকেই বলছে এটা দু একদিন ধরে না অনেক আগে থেকে তারা বলছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না কেন চায় না তাদের রাজনীতি এবং বিএনপির রাজনীতিটা আমার কাছে একদম স্পষ্ট আমার ধারণা বিএনপি না চর কি কারণে চায় না এটা সবাই বুঝবেন বিএনপি চায় না এই কারণে বিএনপি মনে করে যে আওয়ামী লীগ যদি ইলেকশনে আসে তারপরেও তাদের কোনো সমস্যা নাই আওয়ামী লীগ তো জনগণ যারা প্রত্যাখ্যাত একটা দল জনগণ এই দলকে ভোট দেবে না তাদের লাভ হবে তারা ইলেকটেড হবে এবং তারা বলতে পারবে যে আওয়ামী লীগকে নিয়েই ইলেকশন করেছি আমরা জিতেছি এই বিএনপির হিসাবটা স্পষ্ট হিসাব আর যদি আওয়ামী লীগের বাদ দিয়ে ইলেকশন হয় তাহলে সারা দুনিয়া বলবে যে আওয়ামী লীগ বিহীন নির্বাচনে আপনি জিতছেন তাহলে এটা অত ইনক্লুসিভ হয় না বলবে কিন্তু এই কথাটা তো কয়েকদিন আগে জাতিসংঘের যে অনুসন্ধানী দল এসেছিল তারাও তো বলে গেছে তারাও তো আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না এটাই নিয়ম কাজে ইন্ডিং নাচার খুব স্বাভাবিক চায় কারা চাই এই ছাত্ররা কেন চায় চায়ের কারণে আওয়ামী লীগ থাকলে তাদের অবস্থাতে আরো খারাপ হবে এটা তাদের মাথায় মাথায় ঘুরাই দিছে কোন ঘটনা এখানে যেমন আমি এরপরে আসি আরে জায়গায় উনি লিখেছেন রিফাইন্ড আওয়ামী জাদের দিয়ে করা হবে মানে তাদেরকে বলা হয়েছে আমাদেরকে আরো বলা হয় কি বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারে অপরাধ স্বীকার করবে হাসিনাকে অস্বীকার করবে এবং বঙ্গবন্ধুরা আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে এটা নাকি তাদেরকে আরবির পক্ষ থেকে বলা হয়েছে আচ্ছা যদি এরকম বলা হয়ে থাকে অসমি কি তাহলে রে কি খারাপ কি কারণ আওয়ামী লীগ পুরো দলটাই খারাপ তাহলে কি হয় তাহলে আওয়ামী লীগের সমর্থক যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারাও খারাপ তিনি আপনি কি করবেন দেশ থেকে বের করে দিবেন সবাইকে জেলে পড়বেন পারবেন ওই ক্ষমতা আপনার আছে আওয়ামী লীগ খারাপ হয় না আওয়ামী লীগে গঠনতন্ত্র দেখে বলুন তো এই গঠনতন্ত্রের কোন ধারায় খারাপ বলতে পারবেন না একটা বড় দল অনেক সমর্থক এই দল যারা পরিচালনার দায়িত্বে ছিল গত কয়েক বছর তারা খারাপ করেছে তারা এই দলের নাম নিয়ে তারা অপরাধ করেছে আপনি দেখবেন কিছু কিছু লোক নামাজুজা সব করে জোব্বা আছে মাথা মাঝে নামাজ পড়তে পড়তে কেন দাগ হয়ে গেছে টুপি আছে দাঁড়িয়ে আছে সব আছে কিন্তু ঘুষ খায় দেখেন না এরকম দেখছেন এখন সে যে ঘুষ খায় এটা কি তার এই লেবাসের দোষ সে যে ইসলামের কথা মুখে বলে এটা কি ইসলামের দোষ নাকি ইসলামের নামে ওই লোকটা এই কাজটা করেছে এটা ওই লোক তার ব্যক্তির দোষ এর জন্য তার শাস্তি ইহংকালেও আছে পর আছে যদি আওয়ামী লীগের নামে কেউ অপকর্ম করে থাকে তার জন্য ওই লোকটা দায়ী আপনি আওয়ামী লীগকে দায়ী করতে পারেন না এই জায়গাটাতে কিন্তু এই যে সূক্ষ্ম পার্থক্যটা এটা অনেকে বুঝতে চায় না ভাই আওয়ামী লীগের যত লোক করাপশন ছিল আপনি হয়তো বলবেন যে এভাবে যেগুলো তো আওয়ামী লীগের সমস্ত নেতাই চলে আসে আসুন সমস্ত নেতারা বিচার করেন সেন্ট্রাল লিডার জেলা পর্যায়ের লিডার উপজেলা পর্যায়ের লিডার এমপি যত ছিল সবার বিচার করেন আমার কোনো আপত্তি নাই ধরে ধরে বিচার করেন কিন্তু যারা এই পদগুলিতে ছিল না যারা আওয়ামী লীগকে ভোট দেয় আওয়ামী লীগকে ভালোবাসে তাদেরকে আমি নিষিদ্ধ করবেন কোন বিবেচনা কোন দায়িত্বে কোন হিসাবে কোন যোগ্যতায় পারেন না রে ভাই আচ্ছা ঠিক আছে আমরা আসেন আরেকবার আর একটু পড়ি তাদেরকে নাকি আরবিদের পক্ষ বলা হয়েছে যে আওয়ামী লীগ মাস্ট কাম ব্যাক আলোচনার এক পর্যায়ে বলি মানে কে বলে যে যেই দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে

আমরা আপনার নামটা শুনতে চাই কে এই কথাটা বলেছে যদি সে বলে থাকে এই যে বলাটা এই বলাটা সে বলতেই পারে কিন্তু অনলাইন চাকরি করে তাহলে তো বেশি হবেই আবার ওখানে কি আরো বলেছে যে তাছাড়া আওয়ামী লীগ সেরা ইনক্লুসিভ ইলেকশন হবে না এই ওই আর্মি ভদ্রলোক বলেছেন ওনারা বলেছেন যদি এই কথাটা বলে থাকে ভুলটা কি আছে আওয়ামী লীগ স্যার আপনি ইনক্লুসিভ ইলেকশন কিভাবে করবেন আওয়ামী লীগ সেরা ইলেকশন হবে যে ইলেকশন আওয়ামী লীগ দুই হাজার চোদ্দো সালে ইনক্লুসিভ ইলেকশন করতে হলে আওয়ামী লীগ নিয়ে করতে হবে ভোটগুলি আছে এই ভোটগুলি তো আছে ইলেকশন করে দেখেন না তার অর্ধেক ভোট পান কেন আপনারা দেখেন না মানুষের মন জয় করতে হয় ভাই ভোট পেতে হলে মানুষ আপনাকে ভোট দিবে বলটা ভাবে মানুষের কাছ থেকে ভোটটা আদায় করতে হবে একটা মানুষের কাছ থেকে একটা ভোট আদায় করতে হলে ওই মানুষের মন জয় করতে হয় ওই মানুষকে ভয় দেখিয়ে পাওয়া যায় না হুমকি ধামকি দিয়ে পাওয়া যায় না ইমোশন ক্রিয়েট করে পাওয়া যায় না যে কাজটা আপনার এখন করছেন আমি বলবো এই কথা আর একটু তারপরে উনি ফিনিশিং এসে মানুষকে কীভাবে উদ্দীপ্ত করার চেষ্টা করেছেন সেটাও একটু পরে শোনাই আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের উপরে ভরসা রাখতে চাই এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না নানামুখী প্রেশারে আমাকে হয়তো পড়তে হবে হয়তো বিপদেও পড়তে পড়তে হতে পারে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের আপোষ করার সুযোগ নেই তারপরে আরেক জায়গায় আবারও যদি আপনাদের সমর্থন পাই রাজপথে আপনাদের পাশে পাই তবে আবারও এই আওয়ামী লীগ পুনর্বাসনে ভারতীয় ষড়যন্ত্র আমরা উড়িয়ে দিতে পারব তারপর আবার লিখেছেন আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যক্ত হয়ে যাবে আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা হতে না পাঁচ আগস্টের পরে বাংলাদেশে আওয়ামী লীগের কাম বেকের আর কোনো সুযোগ নাই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতে হবে এই হলো ওনার স্ট্যাটাস ফলে কি হলো ফলে ওরা যেটা করলেন আমার বিবেচনায় সেটা হলো যে এই সরকারের সঙ্গে তাদের সঙ্গে আরবিকে মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন কি লাভ হলো এতে আপনি তো সেন্টিমেন্ট ক্রিয়েট করছেন কিছু লোকের কাছ থেকে এক ধরনের সহানুভূতি পাচ্ছেন পাবেন অল্প সময় কোন সন্ধানে কিন্তু এই সহানুভূতি খুব শিগগিরই কেটে যাবে এবং আপনি ব্যক্তিগতভাবে আমার ক্ষতি হলো এখানে যে আপনাকে আমি যেরকম ঠান্ডা মাথার নেতা মনে করতাম আপনাকে সেরকম মনে করতে পারছি না আপনাকে আমাকে একজন হটকারী নেতৃত্ব মনে হচ্ছে এই কথাগুলি বলার মাধ্যমে আপনি আপনার হটকারী আচরণ করছেন আপনি আপনি খোলামেলা বলছেন তো আমার কোনো খোলামেলা বলি খোলামেলা বলতে পছন্দ করি কিন্তু আপনি তো খোলামেলা বলেননি আপনি কোথাও বলেননি আপনার সঙ্গে কে আলোচনা করেছে তার নামটা কি বলেননি আপনি আপনি তাদেরকে খেপিয়ে দিয়েছেন কিন্তু তার নামটা বলেননি কেন বলেননি তাহলে কি কোনো নাম নাই নাকি আপনার এই আপনার সঙ্গে সময় তাহলে ভয়ই নাই আমার তো সমূহ সম্ভাবনা আপনি তিনি গিয়েছিলেন অন্য কোনো কাজে হয়তো বেরিয়ে এসে আপনি বানিয়ে বানিয়ে বলছেন যদি এমন হয় হতেই পারে বুঝতে হবে এগারো তারিখের ঘটনা গল্প বানাতে দশ দিন লাগলো কেন তখন বললেন না কেন দিন তো দশ দিন চলে গেছে নাকি কেউ সঙ্গে আলাপ করেছেন নাকি কেউ আপনাকে পরামর্শ দিয়েছে আমরা কিছু নাম শুনি আমরা কিছু নাম শুনি যা নাকি আপনাদেরকে চালায় যা নাকি দেশটাকে চালানোর কথা চিন্তা করে ফরহাদ মাঝার ছোটন সাহেব শুনি নামগুলো খলিল সাহেব ডামগুড়ি শুনি আর আরেকজন তো আছে আপনাদের ব্রাহ্মণ পীর তাদের নাম শুনি তাদের দ্বারা পরিচিত হয়ে করছেন তাদের প্রত্যেকের স্বভাব আছে মানুষকে উত্তেজিত করা আমার মনে হয় এটা কোনো সুস্থ রাজনীতির পরিচয় হচ্ছে না দেশকে অস্থিতিশীল করা এর চেয়ে বড় পদক্ষেপ আমি গত কয়েক মাসে আর দেখিনি প্রিয় দর্শক এটা নিয়ে আরো আলোচনা হবে আমি মনে আলোচনা মাত্র শুরু হলো আমি আরো কয়েকটা দিক আলোচনা করবো হয়তো আগামী দু একদিনের মধ্যে ভালো থাকবেন আপনারা আল্লাহ